টমেটো গাছে কিন্তু প্রচুর ফুল করেছে, আর এই সমস্ত ফুল থেকে সর্বাধিক পরিমাণ ফল আমরা সেট করতে পারি সাধারণ একটি জৈব প্রক্রিয়ায়। আমাদের অনেক নামি দামি ওষুধ এখানে ব্যবহার করতে হবে না, গাছের গোড়ায়ও দিতে হবে না রাসায়নিক খাবার। আসুন ছোট্ট করে জেনে নেই ফুল আসার পর জৈব পদ্ধতিতে প্রচুর পরিমাণে টমেটো ফল আমরা কীভাবে পাবো। ছাদে ব্যালকনিতে ছোট ছোট টবে দু চারটে টমেটো গাছ যারাই বসায় না কেন, সেই সমস্ত টবে যদি আমরা মুঠো মুঠো রাসায়নিক সার ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু সেটি স্বাস্থ্যকর হয় না। হয়তো কমার্শিয়ালভাবে আমরা লাভবান হব, কিন্তু আমাদের পার্সোনাল যে চাহিদা সেটি কিন্তু আমরা জৈব প্রক্রিয়ায় মেটাতে পারি। তো আসুন, ফুল আসার পর টমেটো গাছে কী ধরনের জৈব খাবার ব্যবহার করলে অধিক পরিমাণে ফলন পাবো, আর সেই ফলনের কোয়ালিটিও হবে খুবই ভালো মানের। প্রথমেই আমাদের টবের মাটিতে ব্যবহার করতে হবে ভালো মানের এনপিকে। সেই এনপিকেটি আবার জৈব পদ্ধতিতে তৈরি করা। দর্শক, এখানে কিন্তু আমি খাবার আগে থেকে প্রস্তুত করে রেখেছি। আমি সারা বছর কিছু না কিছু সবজি চাষ করি, তাই তৈরি করে রাখি। যাই হোক, এখানে আমি কি কি ব্যবহার করেছি সেটি দেখুন আগে। বোঝা যাচ্ছে প্রচুর পরিমাণে কলার খোসা রয়েছে আমার এখানে, রয়েছে সবজির খোসা, আর আমি এখানে তারপরও এক্সট্রাভাবে আবার শুকনো কলার খোসাগুলো ব্যবহার করব। ব্যবহার করব কিছু পেঁয়াজের খোসা। দর্শক, অনেকেই জানতে চান কতটা পরিমাণ কলার খোসা, কতটা পরিমাণ পেঁয়াজের খোসা ব্যবহার করব। দেখুন, এগুলো হচ্ছে জৈব খাবার, একদম একটু বেশি কম কোনো মানে রাখে না। যেমন ধরুন 100 গ্রাম যদি পেঁয়াজের খোসা ব্যবহার করেন, সেখানে 3 থেকে 400 গ্রাম পর্যন্ত কলার খোসা ব্যবহার করলেও ভালো রেজাল্ট হয়। তো মোটামুটি অ্যাভারেজ করে ব্যবহার করে দেবেন, কিন্তু জলটি ব্যবহার করবেন এমনভাবে যেন যে সমস্ত উপাদান ব্যবহার করেছেন সেগুলো জলে ভালো করে ডুবে যায়, তবে ডিকম্পোস্ট হতে সুবিধা হবে। দর্শক, এটি ছিল সাধারণ মানের একটি এনপিকে প্রস্তুত করা। বা এনপিকের সঙ্গে সঙ্গে এখানে নানাবিধ নিউট্রিয়েন্ট রয়েছে, কিন্তু আমরা যখন গাছে ফুল চলে আসে সেই ফুলের পুষ্টির জন্য যে সমস্ত খাবার প্রয়োজন হয়, বিশেষ করে একটি মাল্টিভিটামিন টাইপের, মানে যে খাবারে থাকবে খাদ্যের সবকটি গুণ, সেক্ষেত্রে কিন্তু শুধু কলার খোসা, সবজির খোসা আর পেঁয়াজের খোসাতে কাজ চলবে না। তাই এখানে আমরা আরও কয়েকটি উপাদান অ্যাড করতে পারি। যেমন ধরুন, আমি হয়তো এখানে 3 লিটার জল নিয়ে নিলাম, 3 লিটারে 10 থেকে 12 গ্রাম পরিমাণে আমি কিন্তু দানা অনুখাদ্য মিশিয়ে নেব।
বাজারে ভালো জৈব দানা অনুখাদ্য পাওয়া যায়, সেসব আপনারা মিশিয়ে নেবেন। আমি অলরেডি মিশিয়েছি, তা দেখাতে পারলাম না। দ্বিতীয় উপাদানটি মেশাবেন দুমুঠো সর্ষের খোল বা বাদাম খোল। এবার এই উপাদানগুলো আমরা ফেলে রাখবো এক সপ্তাহ, মোটামুটি এক সপ্তাহে ডিকম্পোস্ট হয়ে যায়। যদি মনে হয় পুরোপুরি হয়নি, সে আপনি দুদিন বেশি রাখুন, সমস্যা নেই। এবার এখান থেকে 1 লিটার জল নিন, সাধারণ জল 5 থেকে 6 লিটার নিন, টবের মাটিতে ঢেলে দিন। প্রতি সপ্তাহে এই জল যদি আমরা টবের মাটিতে ব্যবহার করে যেতে পারি, তবে কিন্তু আমাদের বেগুন গাছে কোনো ধরনের সমস্যাই হবে না। আর যতগুলো ফুল আসবে দেখবেন ততগুলোই কিন্তু ফল হবে। আমার এই গাছটি দেখতে পাচ্ছেন, খুব ছোট্ট একটি ফেলে দেওয়া প্লাস্টিকের কৌটাতে দাঁড়িয়ে আছে। এই দেখুন ছোট্ট কৌটা, 4 ইঞ্চি তার উপরে গোলাইটি হবে, নিচে 4 ইঞ্চি 5 ইঞ্চি এরকমই হবে। দর্শক, একটি কথা বলে রাখি, টমেটো গাছ এমন একটি গাছ, আপনি দুমুঠো মাটির মধ্যে বসিয়ে দিন, সেখানে দু চারটে টমেটো হবে। টমেটো গাছ কিন্তু যতই দুর্বল কাণ্ড বিশিষ্ট হোক, তার প্রাণশক্তি কিন্তু প্রচুর। আমি দেখেছি যেখানে সেখানে কিন্তু টমেটো হয়। এবার আসি টমেটো গাছের কয়েকটি সমস্যা নিয়ে। দর্শক, টমেটো গাছের কয়েকটি সমস্যার মধ্যে একটি হচ্ছে তার পাতা কুঁচকে যাওয়া বা কুকড়ে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, টমেটোর ফল ঝরে যাওয়া। সেসব অ্যাকচুয়ালি কেন আসে, তার পরিচর্যা জৈব পদ্ধতিতে আমরা কিভাবে সারব? আমরা একটি পেস্টিসাইড তৈরি করতে পারি, সেটি হচ্ছে নিম তেল। সবাই পারেন, আমিও পারি। ধরুন দুমুঠো নিম পাতা নিয়ে নিলাম বা নিমের কচি অংশ, ডাল হতে পারে, ফল হতে পারে, থেতো করে তার সঙ্গে 3 থেকে 4 টুকরো, ধরুন যদি 100 গ্রাম নিমের পাতা নেই, সেখানে 25 গ্রাম পরিমাণ কাঁচা হলুদ নিয়ে এক জায়গায় থেতো করে 1 লিটার জলে সেটি বয়েল করে নেব। 1 লিটার জল বয়েল করে 500 গ্রাম বানিয়ে ফেলবো। সেখান থেকে 20 ml insecticide বা পেস্টিসাইড যাই বলুন নিয়ে সাধারণ জল 1 থেকে 1.5 লিটার নিয়ে আমরা কিন্তু 7 দিনে একবার করে এই সমস্ত গাছে স্প্রে করব। মনে রাখবেন, অর্গানিক এবং নিজে বানানো। তারপরে তার কার্যক্ষমতা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এই যে পাতাতে দেখবেন হলুদ হলুদ স্পট, সেগুলো কিন্তু ছত্রাকে করে। পাতা কুকড়ে যাওয়া সেগুলো করে সাদা মাছির মতো এক ধরনের পোকা, তারা ডিম পাড়ে, ডিম থেকে ক্ষুদ্র ক্ষুদ্র পোকায় রূপান্তরিত হয়, তারা আবার সে পাতাগুলোকে নষ্ট করে কুকড়ে দেয়। সে সকল সমস্যা কিন্তু গাছে আর আসবেই না।
আমাদের বানানো পেস্টিসাইডে আমরা কিন্তু টমেটো গাছের সব ধরনের সমস্যা সারিয়ে তুলতে পারি, যদি সেই উপাদানটি আমরা প্রথম থেকে ব্যবহার করি। মনে রাখবেন, আক্রমণ যদি ভয়ানক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে অর্গানিক বাদ দিয়ে রাসায়নিক পদ্ধতি অবলম্বন করতে হবে। আর প্রথম থেকে যদি আমরা সপ্তাহে একবার করে ব্যবহার করে যাই, এই অর্গানিক পদ্ধতিতেই কিন্তু আমরা সব ধরনের সমস্যা সারিয়ে তুলতে পারবো। দর্শক, টমেটো গাছের যখন ফল আসে তখন সে ফলে কিন্তু একটি সমস্যা দেখা যায়, জানেন কি? সেটি হচ্ছে ফলে পচন ধরা সমস্যা। এটি অনেক গাছেই হয়, কুলে হয়, কিন্তু টমেটোতে সব থেকে বেশি হয়। দেখবেন যেই না টমেটো একটু বড় হচ্ছে, তলা দিয়ে পচা শুরু হয়ে গেল। আমরা ভাবি পোকায় করেছে, ছত্রাকে করেছে, আদৌ নয়, এগুলো হচ্ছে ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি। এই ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি যদি আমরা অর্গানিক পদ্ধতিতে সলভ করতে চাই, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব দুমুঠো, ধরুন ডিমের খোসা গুঁড়ো করে দুমুঠো নিলাম, সেটি আবার 500 গ্রাম পরিমাণ জলে ভালো করে বয়েল করলাম। তার যে জলটি রয়েছে সেখানে আবার 500 থেকে আরও এক কিলো পরিমাণ সাধারণ জল মিশিয়ে প্রত্যেকটি টবের মাটিতে অল্প অল্প করে ব্যবহার করে যাব প্রত্যেক সপ্তাহে। এতে কী হবে, ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি, ডিমের খোসাতে রয়েছে ভরপুর ক্যালসিয়াম এবং নানাবিধ মাইক্রো অর্গানিজম। তো যাই হোক, ডিমের খোসা থেকে গাছ প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পেয়ে যাবে, আর তখন কিন্তু এই যে ফলে পচন ধরা সে সমস্ত সমস্যা কিন্তু আসবে না। দেখবেন প্রত্যেকটা ফল সুস্থ থাকবে, আর তখনই আমরা গাছ থেকে জৈব প্রক্রিয়ায় সর্বাধিক পরিমাণে টমেটো পেতে পারি। আমার এই টমেটোগুলো দেখুন, ছোট্ট একটি গাছে কোয়ালিটি দেখুন, একটি স্পট কোথাও পাবেন না। সম্ভব হয়েছে আমার সাধারণ এই পরিচর্যায়। এবার আসি টমেটো গাছের ওয়াটার ম্যানেজমেন্ট আপনারা কিভাবে করবেন। দর্শক, যখন গাছে ফুল বা ফল থাকে তখন কিন্তু গাছের জলের চাহিদা থাকে প্রচুর। তখন টবের মাটি শুকিয়ে দিলে কিন্তু হবে না, মশার ভাব যেন থাকে সেটি কিন্তু নজর রাখতে হবে। সব সময় লক্ষ্য রাখবেন টবের মাটি মশার রয়েছে কিনা। প্রয়োজনে সকাল বিকেল জল দেবেন, কিন্তু এখন জল দিতে হবে। আর এই জলের পুষ্টিতে, গৃহীত খাদ্যের পুষ্টিতে কিন্তু এই সমস্ত গাছ প্রচুর প্রচুর পরিমাণে ফল নিয়ে আসবে। তো দর্শক, টমেটো চাষ নিয়ে আজকে এই পর্যন্তই। অধিক বলার নেই, অধিক জানার নেই, সকলেই জানি, শুধু সেটি অ্যাপ্লাই করতে হবে। তো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।